Hello, I love you.
কিন্তু তুমি তো বিবাহিত।
তুমি কি করে জানলে?
বিবাহিত ছেলেদের বেগ দেখলেই বোঝা যায়।
তাতে কি হয়েছে, আমার তোমাকে ভালো লেগেছে, মানুষ দুটো বিয়ে করতেই পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি একান্তই আমাকে বিয়ে করতে চাও তাহলে শোনো।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। শম্পা, এ বাড়িতে আর থাকা যাবে না, এ বাড়ি ছাড়তে হবে, চলো।
কি হয়েছে গো? কেন?
এ বাড়ি আমি বিক্রি করে দিয়েছি।
কি বলছো তুমি? আমার স্বপ্নের বাড়ি।
আরে ছাড়ো তোমার স্বপ্নের বাড়ি, শহরে আমি বিরাট বাড়ি কিনেছি, চলো।
সত্যি?
তাড়াতাড়ি রেডি হয়ে এসো।
আমি রেডি।
রেডি? চলো চলো চলো।
সবার করো।
হ্যাঁ গো, আমরা কি রেলগাড়ি চেপে শহরে যাব?
হ্যাঁ, তুমি এখানে বসো, আমি একটা বড় রেলগাড়ি ভাড়া করে নিয়ে আসছি। এই নাও, তোমার কথা মতো বউকে তাড়িয়ে ঘর বিক্রি করে টাকা এনেছি।
গুড। এই টাকাটা গোনো তো।
ডার্লিং, কে এটা?
এ আমার স্বামী।
তুমি বিবাহিত?
হ্যাঁ তো, তোমরা ছেলেরা যদি দুটো বিয়ে করতে পারো, আমরা মেয়েরা কেন পারবো না?
এই আমার টাকা দাও।
এই মারো ওকে।
কি ব্যাপার, সকাল থেকে সন্ধে হয়ে গেল, এখনো কি একটা রেলগাড়ি ভাড়া করতে পারেনি? কত রেলগাড়ি চলে যাচ্ছে।
ও ম্যাডাম, সেই সকাল থেকে আপনি এখনো স্টেশনে বসে আছেন?
আমার স্বামী সকাল থেকে রেলগাড়ি ভাড়া করতে গেছে, এখনো আসেনি।
ও, ওই লোকটা তোমার স্বামী ছিল, ও তো ট্রেন ধরে কখন চলে গেছে।
এবার আমি কোথায় যাব? বাড়িও তো বিক্রি হয়ে গেছে। কি এ কি স্বামী, তুমি এখানে শুয়ে আছো কেন? কে মেরেছে তোমাকে?
বউ, আমাকে ক্ষমা করে দাও, আমি ঘর বাড়ি বিক্রি করে নারীর নেশায় নিঃস্ব হয়ে গেছি।
ঠিক আছে চলো, আমি তোমাকে ভিক্ষা করে খাওয়াবো স্বামী।